আমি যখন রান্না করায় ব্যস্ত থাকি তো আতিফা ওর ছোট বোনকে কি সুন্দর করে এই যে দুপুরে খাইয়ে দিচ্ছে। তো এইভাবে কিন্তু আতিফা আতিকাকে প্রতিদিনই খাওয়াই দেয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Atifa and Atika vlogs থেকে আমি ঢাকা থেকে তানিয়া। তো এই যে দেখেন এখানে আমি চিকেন রান্না করেছি আর আলু দিয়ে কিন্তু চিকেন রান্না করেছি। তো সেটা দিয়ে আতিফা আতিকাকে খাওয়াই দিচ্ছে। তো আতিকা তো দুষ্টামি করে, ওকে না খাওয়াই দিলে তো টাইম মতো ও খেতেই চায় না, এমনি তো খেতে চায় না। তো এর জন্য কি করি যে আতিফাকে দেই, তুমি একটু ওকে খাওয়াও। আর ও আতিকা যখন ওকে আতিফা যখন ওকে খাওয়ায় দেয় আতিকাকে, তখন আতিকাও কিন্তু এই যে দেখেন কি করতেছে, দুষ্টামি করতেছে, খাচ্ছে আর দুষ্টামি করতেছে। দেখেন আতিফার পিছন দিয়ে এই যে একবার যায় আসে এইভাবে ঘোরাঘুরি করতেছে। এই দুষ্টামি করেই কিন্তু এরপর কিন্তু ওকে খাওয়াতে হয়। আতিফার সাথেই কিন্তু আতিকা সবসময় থাকে, খেলে। যেমন ও মাদ্রাসায় গেলে তখন কিন্তু বারবার জিজ্ঞেস করতে থাকে, আম্মু আপ্পি কোথায়, আপ্পি কোথায়। একটু না দেখলে একদম অস্থির হয়ে যায়। আর আতিফা যখন যেইটা করে যখনই যেটা হাঁড়ি পাতিল দিয়ে যখনই খেলে তো ওর সাথে ওর পিছনে পিছনেই ঘুরে। আতিফা যেদিকে যায় আতিকাও সেদিকে যায়। এই যে দেখেন কত দুষ্ট, ছোটোগুলা এরকম দুষ্টই হয়, বড়গুলো একটু শান্ত থাকে। তো আতিফাকে কি করতাম ছোটোবেলায় খেলনা দিলে এক জায়গায় বসেই খেলতো, ও কিন্তু আর নড়তো না। আর আতিকা হয়েছে অন্যরকম, ওকে এক জায়গায় বসালে সেইখানে কখনোই থাকবে না, একদম দুষ্টামি করে অনেক জায়গায় চলে যায়, এই ঘর থেকে ওই ঘরে। তো এক জায়গায় কখনোই না। আর আতিফাকে ছোটোবেলা থেকে একটু খেলনা দিলে এক জায়গায় যেখানে দিতাম সেইখানে বসে বসেই খেলতো। এই যে দেখেন কি সুন্দর লক্ষ্মী আমার বাবাটা, কি সুন্দর ওর ছোটো বোনকে খাওয়াই দিচ্ছে। তো এইভাবে কিন্তু যে প্রতিদিন আমার কিন্তু অনেক অনেক হেল্প হয়, যে যখন আমি রান্না করি তখন কিন্তু এইভাবে খাওয়ালে আমি কিন্তু অন্য কাজ করতে পারি। আর এমনি খাওয়াতে নিলে, বাচ্চাদের খাওয়াতে নিলে দেখা যায় অনেক টাইম চলে যায়, তখন ওই টাইমটায় আমি কিন্তু অনেক কাজ করতে পারি। আতিফা সুন্দর করে খাওয়াতে পারে আতিকাকে। তো এইভাবে এই যে আমি আগে কী করি, রান্না করার সময় ভাতটা তো আগে বসিয়ে দিই সবসময়। এরপর ভাতটা হলে একটা তরকারি রান্না করি, যেটা আলু দিয়ে রান্না করব আতিকার জন্য। আলু ও অনেক পছন্দ করে, এর জন্য এই যে চিকেন আর আলু এটা কিন্তু ধুয়ে দিতে হয়েছে, কারণ আমরা একটু তরকারিতে ঝাল খাই বেশি, যার কারণে ও কিন্তু এই ঝালটা খেতে পারবে না। তো আলু আর এই যে দেখেন মাংস উঠিয়ে এরপর একটু ধুয়ে এরপর কিন্তু ভাত আর এই যে আলু আর মাংস দিয়েছি। তো আতিফা কিন্তু এইগুলা ভাতের সাথে মেখে এরপর খাওয়া দিচ্ছে। তো মাঝে মধ্যে কিন্তু খিচুড়ি রান্না করি, এক এক সময় এক এক জিনিস খাওয়াই। এই যে দেখেন লাভ দেখাচ্ছে, ভালোবাসা। তো এই ও কিন্তু আমাকে সবাইকে বলে, ওর বাবাকে বলে, আতিফাকে বলে, আমাকে বলে, লাভ আম্মু ভালোবাসায় আমি তোমাকে ভালোবাসি। কয়েকটা কথা কিন্তু নতুন ফুটছে, ওইরকমভাবে পুরো মতো কথা বলতে পারে না, কিন্তু তারপরও দেখা যায় এই কচি মুখে যে কথাগুলো বলে সেইগুলো কিন্তু শুনতে অনেক ভালো লাগে।
তো এই যে দেখেন, তো এইভাবে কিন্তু খেলা করতে করতে ওর খাওয়াটা শেষ হয়ে যাবে। আর এমনি কিন্তু মোবাইল না দেখলে খায় না। তো আজকে মোবাইল দেইনি হাতে, বলতেছি দেখেন মোবাইল দেইনি দেখে কি দুষ্টামি করতেছে। তো এইভাবে দুষ্টামি করেই কিন্তু খাবে। আতিফা আতিকাকে নিয়ে আমি প্রায় সময় হাতিরঝিল যাই একটু ঘুরতে। তো এই জায়গাটা খুবই ভালো দেখা যায়, ঝিলের সাথে বাতাস আর গাছপালার জন্য খুবই ভালো লাগে। আর আতিফা আতিকা দুজনই অনেক খুশি হয়। তো আতিকাকে যদি আমি জিজ্ঞেস করি আম্মু কোথায় যাবে বেড়াতে, বলে হাতিরঝিল। মানে বিকেলবেলা সত্যি হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগে। আর এমনি তো মানুষজন সবসময় থাকে। তো অনেক সময় কি করি যে আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে তখন চলে যাই, তখন একটু মানুষজন কম থাকে, তেমন একটা মানুষ থাকে না। আর বিকেলের সময় তো অনেক মানুষজন যায়, কারণ একটা ভালো লাগার জায়গা, আমার কাছে খুব ভালো লাগে। আর বাসার সামনে যেহেতু সাথেই, তো এই জন্যেই কিন্তু এই হাতিরঝিল কিন্তু প্রায় সময় বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করি। আর তাছাড়া তো এদিকে আর ঘোরার জায়গা নেই। আর বাচ্চারা কিন্তু ঘরের মধ্যে বসে থাকতে থাকতে একদম বিরক্ত, তো বাহিরে নিয়ে গেলে কিন্তু ওরাও অনেক খুশি হয়। আজকে যাব বিকেলবেলা, তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এরপর রান্নাবান্না শেষ হলে খাওয়া দাওয়া করে এরপর কিন্তু আমরা আজকে বিকেলবেলা হাতিরঝিল যাব। তো ওইখানে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখেন কি দুষ্টুমি দুষ্টুমি করতেছে। আর আমার কিন্তু রান্না এখনও শেষ হয় নাই। তো আমি এই তরকারিটা, এই চিকেন তরকারিটা হয়েছে আর ভাত হয়েছে, আর রান্না করব পুঁই শাক রান্না করব। তো পুঁই শাকটা আমি চুলায় বসিয়েছি। তো এইগুলো রান্না শেষ করে এরপর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব।
A few moments later.
চলে আসলাম হাতিরঝিল। আর হাতিরঝিল আসতে পেরে আতিফা আতিকা অনেক খুশি। তো ওদের কিন্তু খুবই ভালো লাগে, আমারও কিন্তু ভালো লাগে। আর এই যে বিকেলবেলা আজকে আসলাম, বাতাস তো এমনিতেই যখন আসি তখনই কিন্তু বাতাস থাকে, আর বিকেলবেলা কিন্তু অন্যরকম একটা ভাব। তো এই যে দেখেন আতিকা, ওর বাবা আবার হাঁটতে গিয়েছে সামনে, তো ও আর দেখতেছে না ওর বাবাকে, এই জন্য ওর বাবাকে খুঁজতেছে আর সামনে যাচ্ছে। ও যেতে না দিলে আবার কান্নাকাটি করে। তো আমি আবার আতিফাকে বলেছি ওকে যেতে দাও, কারণ ও তো যে সামনে গিয়ে তো আর পাবে না ওর বাবাকে, তখন আবার ঘুরে আসবে। এই যে দেখেন ঘুরে আসছে। তো আতিফা আতিকা দুইজনেই দেখেন কি করে, আর পানির দিকে শুধু বারবার তাকায়। আর আতিকাকে যদি আমি জিজ্ঞেস করি আম্মা পানিতে কি আছে, বলে শার্ক। ওর ধারণা পানির মধ্যে শার্ক আছে। আর এই কথাটা আতিফা ওকে শিখিয়েছে। আতিফার ধারণাও যে পানির মধ্যে, এই পানি হাতির ঝিলের মধ্যে যে পানি, সেটার মধ্যে কিন্তু শার্ক আছে, এটা আতিফার ধারণা। তো আতিফা সেই ধারণা থেকে আতিকাকেও শিখাইছে। তো ও কিন্তু জিজ্ঞেস করলেই বলে পানিতে শার্ক আছে। আর এই যে দেখেন আমরা যেখানে বসবো সেখানে আবার দেখি যে লোকজন বসা। তো আমরা কি করি, হাতিরঝিলে এই সাইডটাতে আসি, এইখানে একটু আমাদের ভালো লাগে। তো এইখানে দেখি আজকে যে লোকজন বসা। তো ওই যে দেখেন একটা খালি হয়েছে, তো এইখানে এই যে আমরা এসে বসলাম। এখানে একটু রোদ পড়েছে, কারণ আমরা যেখানে বসে সবসময় এসে বসি সেখানে লোকজন বসা ছিল, এই জন্য একটু পাশেই এই ইটা খালি হয়েছে বেঞ্চটা। তো এখানে একটু রোদ আছে, তো এই রোদটা কিন্তু একটু পরেই চলে যাবে। তো হালকা এই গরমের মধ্যেও কিন্তু যে পড়ন্ত বিকেলে যে রোদটা থাকে সেটা কিন্তু ভালোই লাগে, আর বাতাসের কারণে কিন্তু গরম লাগতেছে না, ভালোই লাগতেছে। তো আতিকা আবার উঠতে মানে বসতে চেয়েছিল, তো আমি আবার দাঁড়িয়ে এই যে ভিডিও করতেছিলাম দেখে ও নেমে গিয়েছে। তো আমি বসলে আবার ও বসবে। আর হাতিরঝিলে একটা জিনিস দেখলাম যে কাঁঠাল, এরপর সুপারি, কোনো কিছু বাদ নেই, এমন গাছ নেই, সব গাছ আছে। তো হাতিরঝিলটা তো অনেক বড়, তো এক এক জায়গায় এক এক গাছ। তো আমি কিন্তু ছোটোবেলায় যেসব গাছ দেখতাম এখন কিন্তু সবটা হারিয়ে ফেলেছি। এখন হাতিরঝিল হওয়াতে সেই গাছগুলো দেখি। তো এক এক সাইডে কিন্তু এক এক রকমের গাছ। তো আমরা যেখানে বসছি সেখানে কিন্তু কয়েক রকমের গাছ আছে। তো এমনি কিন্তু কাঁঠাল গাছ, এরপর সুপারি গাছ। তো আমরা এই যে এই বেঞ্চে বসছি, তো সামনেটায় দুইটা একদম একসাথে এই সুপারি গাছ, তো অনেক সুন্দর সুপারি হয়ে আছে। এই যে দেখেন আমি এখানে এসে বসছি, এখন আতিকাও বসবে। তো এই যে একটু রোদ আছে, তো রোদের কারণে আমি আবার একটু দাঁড়িয়েছিলাম। তো বসতি পরে তেমন একটা গরম লাগতেছিল না, যে রোদটা কিন্তু তেমন তাপ নেই। তো এই যে দেখেন আতিকা আতিফা দুজনেই। তো এখানে আমরা একটু বসে এরপর আবার দেখা যায় আবার সামনে যাব, একটু পরে সামনে যাব। তো সামনে কিন্তু দেখা যায় অনেক কিছুই আছে, যে চানাচুর মাখা, এরপর পাঁপড় ভাজা, এরপর বাদাম, দেখি কি খাওয়া যায়। আর আমার কিন্তু আরেকটা চ্যানেল আছে বাহারি ডেইলি ব্লগ নামে, তো আপনারা কিন্তু চাইলে সেই চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে তার লিঙ্কটা, তো আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। তো এই যে দেখেন এই সময় কিন্তু ঘোরাঘুরি খুবই ভালো লাগে। আর আপনারা যারা আশেপাশে আছেন হাতিরঝিলের, তো চাইলে কিন্তু বিকেলবেলা এরকম বাচ্চাদের নিয়ে ঘুরতে পারেন, খুবই ভালো লাগে। তো ভালো লাগবে। আমি কিন্তু প্রায় সময় এখানে আসি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।